তরুণ যুবকরা আজকে
চট্টগ্রাম শহরে অবস্থানরত চকরিয়া পেকুয়া উপজেলার বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে জামায়াতে ইসলামির প্রীতি সমাবেশ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত এক নভেম্বর শনিবার বাদ মাগরিব নগরীর একটি রেস্টুরেন্টে এই প্রীতি সমাবেশ ও মত বিনিময় সভায় চকরিয়া উন্নয়ন ফোরামের চেয়ারম্যান আরিফুর রহমান মানিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ শাহজাহান।
এখানকার তরুণ তরুণীরা যেই সিদ্ধান্ত নিয়েছে, এটি সম্পূর্ণভাবে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পক্ষে সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া অন্য কোনো বিশ্লেষণ নেই। বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মাঝে আবেগ তৈরি করা, তার সিদ্ধান্ত এবং চিন্তার পরিবর্তন আনা, এটি অত সহজ কাজ না।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার জেলা জামায়াত ইসলামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেদায়েতুল্লাহ, জেলা কর্মপরিষদের সদস্য আক্তার আহমেদ।
মানুষের মৌলিক অধিকারগুলো, মিনিমাম রাইটসগুলো, বেসিক রাইটগুলো এখানে এখনো বাস্তবায়ন হয় নাই। মানুষের চিকিৎসার সমস্যা, শিক্ষার অধিকার, আজকের রাস্তাঘাট, কমিউনিকেশন, জ্ঞান প্রযুক্তির এই যুগে পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা, সায়েন্স টেকনোলজি কত উন্নত। আজকে আমাদের ঢাকা শহর একটা পরিত্যক্ত নগরীর মতো।
প্রীতি সমাবেশ ও মত বিনিময় সভায় Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ও চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন সানাউল্লাহ বক্তব্য রাখেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা শুকরিয়া আদায় করছি বাংলাদেশ যে জায়গায় পৌঁছে গিয়েছিল এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন করে সর্বশেষ সুযোগ বাংলাদেশের জনগণের জন্য এসেছে, ইসলামের জন্য এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার কাজ করার সুযোগ হয়েছে।
তরুণ যুবকরা আজকে আকৃষ্ট কেন?
জামায়াত ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আবদুল্লাহ আল ফারুক তার বক্তব্যে বলেন, বিগত সরকারের আমলে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে দেয়নি। দুর্নীতি, স্বজনপ্রীতি, অসৎ নেতৃত্ব, দেশপ্রেমের অভাব এবং দুর্নীতির কারণে আমরা বারবার হোঁচট খেয়েছি। আমাদের এই বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। সভাপতির বক্তব্যে চকরিয়া উন্নয়ন ফোরামের চেয়ারম্যান আরিফুর রহমান মানিক বলেন, আমরা বিশিষ্টজনদের আহ্বান করেছি যারা এই কথাগুলো শুনবেন এবং আমরা যারা ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবির করেছি, বর্তমানে জামাত শিবিরের রাজনীতি করছি, আমাদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা দুইটি, একটি হচ্ছে গণতান্ত্রিক পন্থা, আরেকটি হচ্ছে সশস্ত্র বিপ্লব।
আমরা আপনাদের আহ্বান জানিয়েছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা আমরা সবাই আল্লাহর দিন কায়েমের স্বপ্ন দেখি। আমরা দিনকে বিশ্বাস করি, আল্লাহ এবং আল্লাহ রসুলের খেলাফত রসুল ইসলামের খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা যারা ছাত্র জীবন থেকে ইসলামী ছাত্র শিবির করেছি, এখন জামাত ইসলামী করি, আমাদের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথ দুইটি। একটি হচ্ছে কি গণতান্ত্রিক পন্থা, আর একটা হচ্ছে কি সশস্ত্র বিপ্লব। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক পন্থায় এদেশে ইসলামী শাসন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে আমরা সেইভাবে এখানে ট্রেন্ড আপ হয়েছি, আমরা সেইভাবে প্রশিক্ষিত হয়েছি, আমরা সেইভাবে বেড়ে উঠেছি।
এই মতবিনিময় সভায় বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শীর্ষ নেতৃবৃন্দ।
News desk, ChaatgaTV.
তরুণ যুবকরা আজকে আকৃষ্ট কেন?